ওগো তবে নারীর অনেক সম্মান। কি বুঝতে পারছো তো নারীর কত সম্মান?
ঠিক আছে, তুমি দেখাও না।
ঠিক আছে, আমি বলছি ভালো করে শোনো। নারীর সম্মান অনেক বেশি গো, নারীর সম্মান অনেক বেশি, নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর কেন জান্নাত রানী মা ফাতেমা আছে তাহাই প্রমাণ। ওগো জান্নাত রানী মা ফাতেমা আছে তাহাই প্রমাণ। ওগো আছে তাহাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। ওগো আছে তাহাই সমান, কোরআন হাদিস দেয় প্রমাণ। তাহলে শোনো, নারীর কত সম্মান আছে, ঠিক আছে?
ঠিক আছে, বলো না, আমি শুনছি।
নারী যদি না থাকতো ধরাই এত মানব সৃষ্টি হতো না। তাহলে শোনো ভাইজান, আজকে যদি না নারী জাতি এই দুনিয়ার মধ্যে থাকতো না, এত মানব সৃষ্টি হতো না, ঠিক আছে? তাহলে এখানে তো বোঝা যাচ্ছে নারীর কত সম্মান, তাই না?
মানব সৃষ্টিটা হয়েছে কিন্তু এই পুরুষদের জন্য।
একদম ভুল কথা, নারীর জন্য। আমি বলছি ভালো করে নারী যদি না থাকতো ধরাই এত মানব সৃষ্টি হতো না।
ঠিক আছে, তুমি বলো।
হাওয়া আদমের এই দুনিয়ায় হতো শেষ ঠিকানা। তবে বুঝে কেন বোঝো না, এই কথা মিথ্যা ভেবো না। রহমান বুঝে কেন বোঝো না, এই কথা মিথ্যা ভেবো না। নারীর সম্মান অনেক বেশি, নারীর সম্মান অনেক বেশি, আর বল নবী দো জাহান। আর কেন জান্নাত রানী মা ফাতেমা আছে তাহাই প্রমাণ। ওগো জান্নাত রানী মা ফাতেমা আছে তাহাই প্রমাণ। ঠিক আছে, তুমি বলো পুরুষদের কত সম্মান আছে, ঠিক আছে?
আচ্ছা নাসিমা, এই ভরা মজমাতে আমি তোমাকে একটা প্রশ্ন করব, তার সঠিক উত্তর দিতে পারবে তো?
অবশ্যই, তুমি প্রশ্ন করে যাও।
হ্যাঁ?
ঠিক আছে।
উত্তর যদি না দাও তার কি শাস্তি ভোগ করবে তুমি আগে বলো।
ঠিক আছে, তুমি প্রশ্ন করো না।
আচ্ছা নাসিমা, তোমার হয়তো এই জানা নেই, যদি এই পুরুষ দাদা ভাইরা না থাকতো তাহলে আমার মা ও বোনেদের সম্মানটা কোথায় থাকতো?
নারীর সম্মান এমনিতে অনেক বেশি আছে, ঠিক আছে? পুরুষ থাক আর কি না থাক,
মানে নারীর সম্মান তবেই উচ্চ শিখরে মহান রব্বুল আলামিন দান করেছে যখন একটা পুরুষের সান্নিধ্যে এসছে, তাই তো?
ঠিক আছে। পুরুষের কত পুরুষের কত সম্মান আছে তুমি শুনে বলো, ঠিক আছে?
ঠিক আছে, আমি বলছি তাহলে শোনো, চলো। পুরুষ হলো নারীর অলংকার, পুরুষ হলো এই নারীর অলংকার, পুরুষ হলো নারীর অলংকার, শোনো গে জামানা। পুরুষ হলো নারীর অলংকার, শোনো গে জামানা। আরে পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না।
অবশ্যই নারীর সম্মান বেশি, তো সম্মান কে দেবে, তাই না?
এই পুরুষ দাদা ভাইয়েরা যদি না থাকতো তো নারীর কিন্তু সম্মান থাকতো না। তার জন্য কি একটা নারায় তাকবীর হবে না? নারায় তাকবীর, নারায় তাকবীর। কি ব্যাপার, এরা মাদ্রাসার দিকে আছে বলে এদের গলার কণ্ঠ তেজ, আর বাকি সব পুকুরের দিকে ঠান্ডা হয়ে গেছে। তো বলছে শোনো, পুরুষ হলো নারীর অলংকার, পুরুষ হলো নারীর অলংকার, শোনো গে জামানা। আরে পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না। তুমি বুঝে কেন বোঝো না এ কথা মিথ্যা ভেবো না। পুরুষ হলো নারীর অলংকার, ওরে পুরুষ হলো নারীর অলংকার, শোনো গে নাসিমা। আরে পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না। ওরে পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না। নাসিমা, তোমার হয়তো জানা নেই, পৃথিবীর মধ্যে যত বড় বড় আল্লাহওয়ালা আলেম ওলামা পীর আউলিয়া যা কিছু আছে কিন্তু সেই পুরুষ। আমি আর কি বলবো?
ঠিক আছে, তুমি বলো।
তো তাহলে বলছে শোনো, যত ওলি পীর পায়গম্বর, ওরে যত ওলি পীর পায়গম্বর পুরুষ মানুষ ছিল। ওরে যত ওলি পীর পায়গম্বর এই পুরুষ মানুষ ছিল। নারীর থেকে পুরুষ মানুষের খোদা বুদ্ধি বেশি দিল।
একদম।
নারীর সম্মান বেশি না?
বলেছে কথাটা আমি সত্যি কি মিথ্যা জানি না, যদি মিথ্যা হয় মা বোনেরা আমার কেলিয়ে ক্যালেন্ডার করে দেবে। তো বলেছে পুরুষের থেকে নারীর সম্মান নাকি, নারীদের সম্মান কোথায় নাকি থাকে নিচুই। যাক ভুল হলে মাফ করবেন। তো বলছে, যত ওলি পীর পায়গম্বর, যত ওলি পীর পায়গম্বর, এই পুরুষ মানুষ ছিল। আর নারীর থেকে পুরুষ মানুষের, ওরে নারীর থেকে পুরুষ মানুষের খোদা প্রতি বেশি দিল। আর কে সম্মান বেশি পেল তুমি তোমার বিবেকে বলো, কে সম্মান বেশি পেল তুমি তোমার বিবেকে বলো। পুরুষ হলো নারীর অলংকার, শোনো গে নাসিমা। আর পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না। ওরে পুরুষ যদি না থাকতো ধরায় এই নারী সম্মান পেত না।
অবশ্যই নারীর সম্মান আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি তুমি ভালো করে শোনো।
আচ্ছা নাসিমা কি সত্যি কথা বলছে? হ্যাঁ দেখেছো সব চুপ হয়ে গেছে।
শোনো না শোনো না রহমান শোনো না, একটু ভালো করে শুনবে, ঠিক আছে? শোনো না শোনো না ও ভাইজান শোনো না, নারীয়া বলা বলে, নারীয়া বলা বলে, তুচ্ছ তুমি ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না, শোনো না শোনো না রহমান শোনো না, নারীয়া বলা বলে, নারীয়া বলা বলে, তুচ্ছ তুমি ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না। তা শোনো, নারীর কত সম্মান। মায়ের সাথে হয় না কারোর তুলনা, তো কেন এমন আপন জনম জনম পাবে না? কি মা বোনেরা ঠিক বলেছি তো? সবাই তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার মা জননী কখনো তোমাকে ধোকা দেবে না, ঠিক আছে?
মা কখন মা হয়েছে? যখন বিয়ে হয়েছে, তাই না?
ঠিক আছে, আমি তোমার বলছি ভালো করে শোনো। মায়ের সাথে হয় না কারোর তুলনা, তো কেন এমন আপন জনম জনম পাবে না? নিজে ভুখা থেকে এই সন্তানের দেয় সান্ত্বনা। আর দেখবেন এই রহমান যখন বড় হয়েছে তো এখন দু চার পয়সা ইনকাম করতে শিখে গিয়েছে, আর সেই মা জননীকে ভুলে গিয়েছে, তাই তো? তাহলে ভালো করে শোনো।
কি সব ভুলভাল বলে যাচ্ছে দেখ।
নিজে ভুখা থেকে সন্তানের দেয় সান্ত্বনা, নারীয়া বলা বলে, নারীয়া বলা বলে তুচ্ছ তুমি ভেবো না, শোনো না শোনো না ও ভাইজান শোনো না, শোনো না শোনো না রহমান শোনো না।
দাদা ভাইরা, নাসিমা কিন্তু একটা কথা বলেছে, লক্ষ্য করেছেন? বলছে নারী অবলা।
নারীকে অবলা ভাবে কারা? পুরুষরা ভাবে, তাই না?
নারী অবলা।
ঠিক আছে তুমি বলো।
কটা বলা নারী? তো বলছে শোনো, শোনো না শোনো না নাসিমা শোনো না, শোনো না শোনো না নাসিমা শোনো না, সত্য কথা বলি মিছে রাগ করো না, শোনো না শোনো না নাসিমা শোনো না, শোনো না শোনো না নাসিমা শোনো না। নাসিমা, তোমার হয়তো জানা নেই, এই পুরুষের একটা হাড় দিয়ে নাকি নারীকে তৈরি করা হয়েছে।
ঠিক আছে তুমি বলো।
এটা সত্যি কিনা মিথ্যা?
ঠিক আছে তুমি বলো না সুরের মাধ্যমে।
আরে বলছে তুমি বলো, আমি ওর প্রশ্ন করছি, বলে বলো বলো। আরে আমি তো বলতে এসেছি। পুরুষের অঙ্গ দিয়ে এই নারী যা, ওরে পুরুষের অঙ্গ দিয়ে নারী যা, তবে কেন এত কিসের গর্ব?
গর্ব হবে না, নারীর সম্মান বেশি অবশ্যই তো গর্ব হবে, তাই না?
আরে গর্ব কোথা থেকে হবে? যদি স্বামীর ইনকাম বেশি হয়, মোটামুটি কথা মোটা অঙ্কের ইনকাম হয়, মানে ব্যাংক ব্যালেন্স ফেটে যাচ্ছে, তখন নারীর কিন্তু গর্বে ফুলে ওঠে। আর যে স্বামীর ইনকাম নেই, নারী দেখো ভিজে মুরগি। মাফ করবে না, এটা গজলের একটা বিষয়বস্তু নিয়ে তুলছে তো।
ঠিক আছে,
তো বলছে শোনো, পুরুষের অঙ্গ দিয়ে নারী যা, আর তবে কেন এত কিসের গর্ব আজ? পুরুষ ছাড়া নারী, ওরে পুরুষ ছাড়া নারী চলতে তুমি পারবে না, পুরুষ ছাড়া নাসিমা চলতে তুমি পারবে না। সত্য কথা বলি মিছে রাগ করো না, শোনো না শোনো না ও নাসিমা শোনো না, শোনো না শোনো না নাদান নাসিমা শোনো না।
আচ্ছা ভাইজান, তুমি বলছো পুরুষ ছাড়া নারী চলতে পারবে না, তাই তো?
আরে কি করে চলবে?
তাহলে শোনো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চলতে পারে না?
আচ্ছা, ও তো সেই মুখ্যমন্ত্রী, শোনো শোনো শোনো, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পিছনে সেই মদিনা গদি কাদের সব হাত আছে, আমি কি করে বলবো বলো?
অবশ্যই চলতে পারছে, তাহলে আমরাও চলতে পারবো। একদম ভুল কথা। তাহলে শোনো,
কারণ তুমি মমতা সম্পর্কে পিএইচডি করে রেখেছে, মানে ও তো সবকিছু জানে, আমি জানি না, ওই আমি একটু জাস্ট উদাহরণ দিলাম।
ঠিক আছে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে। তো দেখবেন এই বর্তমান যুগের ছেলেরা, তোমাদের কথা বলছি ঠিক আছে, এই বর্তমান যুগের ছেলেরা ফিফা আর পাবজি খেলে শরীরের চেহারাটা কেমন করেছে আমি বলছি, ভালো করে শোনো।
না ঠিক আছে, তুমি বলো, আমি দেখছি।
ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, হাই কি দিন এলো কলি কালে কলি কালে কলি কালে। ভয় লাগছে নাকি? সব যুগে এরা চাই না ছেলে, চাই না ছেলে, সব যুগে এরা চাই না ছেলে। ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, হাই কি দিন এলো কলি কালে কলি কালে কলি কালে। আর সব যুগে রহমান চাই না ছেলে, চাই না ছেলে, সব যুগে এরা চাই না ছেলে। শুধু তাই নয়, লেখক আরো কি লিখছে শুনুন শুনুন শুনুন। চুলের কালার চুলের কালার করে এরা রং বেরং রং বেরং, রাত জেগে জেগে শরীর যেন কোলা হবে কোলা হবে। কি মা বোনেরা ঠিক বলছি তো? অবশ্যই ভালো করে শোনো।
মা বোনেরা দাঁত বার করে হাসছে। সেই কই সেই গফুর আলীর পান খেয়েছে, এরা গফুর আলীর পান খেয়ে শুধু দাঁত দেখিয়ে হাসছে।
মা বোনেরা জানে যে ঠিক কথা বলছে, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি ভালো করে শোনো।
কি বলবো বলো?
মা বোনেরা জানে যে সঠিক কথা বলছে, ঠিক আছে? চুলের কালার চুলের কালার করে এরা রং বেরং রং বেরং, রাত জেগে জেগে এর শরীর যেন কোলা হবে কোলা হবে। কি হবে এসব কাজ, রহমান করো না রোজা নামাজ, কি হবে এসব কাজ, তুমি করো না রোজা নামাজ, জান্নাত দিদার হবে হাদিস পাকে রাসূল বলে রাসূল বলে। আর সব যুগে এরা চাই না ছেলে, চাই না ছেলে, সব যুগে এরা চাই না ছেলে। ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, ফিফা আর পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, হাই কি দিন এলো কলি কালে, এই কলি কালে কলি কালে। সব যুগে রহমান চাই না ছেলে, চাই না ছেলে, সব যুগে এরা চাই না ছেলে। বলো চাই না ছেলে, তুমি কি বলবে?
আচ্ছা ঠিক আছে, নাসিমা বলছে সভ্য যুগের চায়না ছেলে, আর আমাদের নাকি শরীর কোলা ভ্যাং, আর ওদের কি কলা ভ্যাঙের ঠ্যাং?
একদম প্রমাণ তোমার দেখিয়ে দেবো, ঠিক আছে?
তোমার কি কলা ভ্যাঙের ঠ্যাং?
ঠিক আছে, তুমি বলো না।
হ্যাঁ তো তো এ তো বলে দিল, কিন্তু এবার এর কি অবস্থা হবে এ জানে না।
ঠিক আছে, তুমি বলো।
তো বলছে শোনো, শরিয়তি পর্দা বলে টিকটক বিগো খুলে, এই বর্তমান সমাজের মেয়েরা, আরে এদিকে স্বামী কাজ করছে কি কষ্ট করে, শালা রোদে লালে লাল হয়ে যাচ্ছে, আর এরা রান্নাঘরে এদিকে গ্যাসে আগুন ধরিয়ে টিকটক করছে। ওরে বাপ রে বাপ, সে যা লিপস্টিক বাহার, এত রং করেছে ঘরের রং দেখা যায় না। তো বলছে শোনো, শরিয়তি পর্দা বলে টিকটক বিগো কোলে, ওরে শরিয়তি পর্দা বলে টিকটক বিগো কোলে, নারীরা চলছে দেখো চলছে দেখো আজ বেগালে।
আচ্ছা, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি টিকটক করি?
আচ্ছা। আরে আমি কি বলছি শোনো।
আমি করি না মানে আমার মা বোনেরাও করবে না, ঠিক আছে?
ও আচ্ছা, মানে তুমি খাও না মানে এরাও খাবে না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বলো না।
আজকে কিন্তু কেউ খাবো না বাড়ি গিয়ে, যা ভাত রয়েছে পান্তা হবে, হাঁড়িয়া করে মাছের খাওয়ানো হবে, ঠিক আছে? তো বলছে শোনো, শরিয়তি পর্দা বলে টিকটক বিগো কোলে, নারীরা চলছে দেখো আজ বেগালে আজ বেগালে আজ বেগালে, ভাবে না কি হবে এর বিচার কালে বিচার কালে, আরে ভাবে না কি হবে এর বিচার কালে। হায় রে জামানা,
অবশ্যই ভাবে।
হায় রে জামানা, নাসিমা কি জানে না আজকে এই পুরুষ দাদা ভাইরা জান্নাতে যেতে গেলে কোলাভাঙের মতো ঠ্যাং ধরে বসে থাকবে মা বোনেরা।
ঠিক আছে, তুমি বলো। আচ্ছা, তোমাদের জান্নাত কোথায় বলতে পারবে? তোমাদের জান্নাত কোথায় বলতে পারবে?
আমার উত্তরটা আগে দাও। অবশ্যই আমাদের জান্নাত মানে আমার মায়ের পায়ের তলায়।
তাহলে
আচ্ছা, আমার মায়ের জান্নাত কোথায় বলো তো নাসিমা?
মায়ের জান্নাত কোথায়? আল্লাহর কাছে।
এই রে দিল ডোজ, মায়ের জান্নাত আল্লাহর কাছে।
ঠিক আছে, তুমি বলো।
তো বলছে শোনো, শরিয়াতি পর্দা বলে টিকটক বিগো কোলে, নারীরা চলছে দেখো আজ বেগালে আজ বেগালে আজ বেগালে, ভাবে না কি হবে এর বিচার কালে বিচার কালে, ভাবে না কি হবে এর বিচার কালে। এই বর্তমান সমাজের মেয়েদের এক হাত চুল একটু বড় হলে কোথায় কি কাটা প্লাস কি হুড়মুড়ে প্লাস শ্যাম্পু দিয়ে চুলটা ফুরফুরে করে মোড়ায়। তো কিরকম ভাবে মোড়ায় আমার কবি লিখেছে, একটু মনোযোগ আকর্ষণ করো। ঘোড়ার মতো চলে এরা ছেড়ে চুল, ওরে ছেড়ে চুল।
একদম ভুল কথা। তুমি দেখবে বর্তমান যুগে ছেলেরা কেমন বড় বড় চুলটাকে কানে দুল পরে, হাতে বালা পরে। হয়তো তুমি তাদেরকে দেখেছো, আমার মা বোনের এরকম চলাফেরা করতেই পারে না, ঠিক আছে?
না না, এর কথা আমার মেনে নিতে হবে। বর্তমান যুগে দাদা ভাইরা চুল বড় করেছে, কেননা মেয়েরা কি happy cutting, bobby cutting, sweetie cutting ছোট করে চুলগুলো কি হবে বাদ যাবে। তো ওই জন্য করে এরা কি করেছে জানে চুলের অসম্মান করতে নেই, কারণ বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দাও। এখনকার মেয়েদের নাকি আবার টাক পোকা লাগছে, তো ওই জন্য করে ছেলেরা কি করছে, চুলগুলো নিয়ে বড় করছে সেলুন দোকানে পয়সা বাঁচানোর জন্য।
ঠিক আছে, তুমি বলো।
তাই তো দাদা ভাইরা, ঠিক তো নাকি? তো বলছে শোনো, ঘোড়ার মতো চলে এরা ছেড়ে চুল, ওরে ছেড়ে চুল, আর মেকআপ করে বুবু যেন বিউটিফুল বিউটিফুল।
এখন মেকআপ মেয়েদের থেকে ছেলেরা বেশি করে, সে প্রমাণ দেখিয়ে দেবো, তুমি তো মেকআপ করে।
আরে শুনি দোকানে ভুসিমাল দোকানে শালা ময়দা শুধু বিক্রি হয়, বাকি সামানগুলো কোথায় যাবে? বলে এত ময়দা কেন বিক্রি হয়? বলে ময়দা নিয়ে প্লাস্টার করে। কোথায়? আমার মা বোনেরা নাকি বলে কোথাও বেরোলে একটু প্লাস্টার করে, তাই তো? আর বাই চান্স যদি ফায়ার ইঞ্জেকশন ওদের মুখে পড়ে, ব্যাস চাঁদনি রাত, অন্ধকার কালো, আর খুঁজে পাওয়া যাবে না। তো বলছি শোনো, ঘোড়ার মতো চলে এরা ছেড়ে চুল, ছেড়ে চুল, আর মেকআপ করে বুবু যেন বিউটিফুল, ওরে বিউটিফুল। আরে বিউটিফুল না বিউটিফুল তো আমি জানি না, তো বলছি শোনো, ভাইরাল হবে বলে নারীরা বেগম তোলে, ভাইরাল হবে বলে নারীরা বেগম তোলে, পায়রার মতো এরা পেখম নাড়ে, পেখম নাড়ে, পেখম নাড়ে, আরে পায়রার মতো এরা পেখম নাড়ে, পেখম নাড়ে, পেখম নাড়ে। কবিতায়ের বলে খোদা রহম করো বিচার কালে, আরে কবিতায়ের বলে খোদা রহম করো বিচার কালে, কবিতায়ের বলে খোদা রহম করো বিচার কালে, কবিতায়ের বলে খোদা রহম করো এই মা বোনদের বিচার কালে। শুনলেন?
হ্যালো।